সুপার এক্স গ্লাসটা ওর ভিতর দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে কোনো ভিডিও দেন, তারপর আপনার যা চান তা দেওয়া যাবে।
সুপার এক্সট্রা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে,
এলডি মালও যদি কারো মুসুলের আগ, যদি মুসুলের অরিজিনালটা চান, আর হচ্ছে গিয়ে কাভার বাই হচ্ছে
যদিও পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে বুঝতে পারছি। 14 দিতেছেন না 13.50। মোবাইলের বিভিন্ন ধরনের গ্লাস কভার, এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর, ব্যাক পলি, এছাড়াও বিভিন্ন স্টিকার যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দোকান, বৃহত্তম পাইকারি দোকান, সরাসরি চায়নার ইম্পোর্টার, চায়না থেকে প্রোডাক্ট এনে পরবর্তীতে পাইকারি বিক্রি করে থাকে। অনেক কম দামে তারা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকে। তারা একদমই সস্তায় বিভিন্ন প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং তাদের কাছে রেটটা কিন্তু আপনারা অনেক কমে পাবেন। সচরাচর দোকানে যে রেটটা পাওয়া যায় এর চাইতে আপনারা 2-4-5 টাকা করে পার পিসে কমে পাবেন, যেটা যদি আপনারা পাইকারি প্রোডাক্ট কিনেন তাহলে দেখবেন যে হিউজ একটা কিন্তু প্রফিট হচ্ছে। বরাবর মতো বিভিন্ন গ্লাস প্রোটেক্টর পাইকারি দরদাম নিয়ে তথ্য দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
ফুলগুলো গ্লাস আসতেছে, মুসলি মুসলি কার্ভ গ্লাস, মুসলি ফুলগুলো, মুসলি চার্জার, মুসলি কেবল। এবং আমাদের একমাত্র সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে আমরা অরিজিনাল রেনবো বেচি and copy rainbow, super X. এমনকি আমরা নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের ANC, black ANC, white ANC, এবং আমাদের প্রাইভেসি গ্লাস এবং কি 11D, 3mm, super x, সকল প্রকার গ্লাস আমাদের এখানে পাওয়া যায়। এমন কোনো মডেল নাই যে আমাদের এখানে নাই।
টেলিকম থেকে আকাশ রয়েছেন, মোটামুটি কি কি তাদের কালেকশনে গ্লাসের কালেকশন রয়েছে দেখাবেন।
কি আমরা বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয়, বর্তমানে সবচেয়ে বেশি যে মালটা চলতেছে এটা হচ্ছে সুপার এক্স গ্লাসটা।
সুপার এক্সট্রা, সুপার এক্সট্রা আমার পছন্দের গ্লাস, ভালো গ্লাস, গুড গ্লাস।
তো সুপার এক্সের অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
10 পিস করে থাকে, বর্তমানে কত?
একেবারে আপনার প্রতি বক্সে আপনার 10 পিস থাকে, তো হচ্ছে গিয়ে প্রতি বক্স সব মডেলের সব ফোনের সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেওয়া যাবে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তো সুপার এক্স ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, যেমন হচ্ছে গিয়ে আমাদের এখানে কপি রেনবো আছে। কপি রেনবোটার হচ্ছে রেনবোর ভিতর দুইটা ভার্সন হয়, একটা হচ্ছে কপি রেনবো, একটা হচ্ছে অরিজিনাল রেনবো। এটা হচ্ছে কপি রেনবোটা, যেটাতে ও থাকে ডাবল ও।
Original rainbow, copy rainbow, copy কত অরিজিনাল কত?
দামটা হচ্ছে গিয়ে পরবর্তীতে ইনবক্সে যারা যোগাযোগ করবে তাদের বলে দেওয়া হবে, পাইকারি হোলসেল দামটা আলাদা।
তারপরে মার্কেটে যেটা চলতেছে ওইটা বলে দেন, কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, ওটা বলবো না ভিডিও দেন। তারপর হচ্ছে অরিজিনাল রেনবো, অরিজিনাল রেনবোটা হচ্ছে অল মডেল দেওয়া যাবে, আইকিউ থেকে শুরু করে মোটরোলা পর্যন্ত সব মডেল অ্যাভেলেবেল অরিজিনালটা, আইকিউ মোটরোলা পর্যন্ত সব কমন, একেবারে সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের।
হ্যাঁ অরিজিনালটা। আইকিউ থেকে স্টার্ট করে মোটরোলা পর্যন্ত, মানে স্যামসাং, ওপ্পো, ভিভো গেলে তো কমন, কমনের বাইরে গিয়েও যদি কোনো ব্র্যান্ড থাকে সেটাও দেওয়া যাবে, বুঝেছি।
অরিজিনাল রেনবো আছে, প্রচুর পরিমাণ মাল আছে, আপনার যা চান তা দেওয়া যাবে।
আচ্ছা
পাশাপাশি আমাদের এখানে আছে হচ্ছে কি আপনার 5Dর বিভিন্ন কোয়ালিটি আছে, 11D, 13D,
5Dর ভিতরে কোয়ালিটি বলতে বোঝে নাই, জিটেলটা কি বর্তমানে হাইপ বেশি মার্কেটে?
জিটেল আছে। জিটেলটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, জিটেলটা সবাই চাইতেছে, জিটেল আছে।
হ্যাঁ
তারপর আপনার হচ্ছে গিয়ে কয়েকটা মডেল, সব মডেল না, LS এর কয়েকটা মডেল মাল আছে। LS এটা হচ্ছে গিয়ে 11D মালটা, তারপর আপনার 13টি মালও আছে আমাদের কাছে, 13টি মালও যদি কারো দরকার পড়ে তাহলে দেওয়া যাবে, 13টি মালও আছে।
হ্যাঁ, 13টি মালটাও দেওয়া যাবে।
তারপর হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে বর্তমানে হট কালেকশন, যেমন হচ্ছে গিয়ে কার্ভ সেটের সবচেয়ে বেশি চলতেছে মুসুলি। এই মুসুলি গ্লাসটা, মুসুলি একেবারে অরিজিনাল যে গ্লাসটা সেটা হচ্ছে সুন্দরবন মার্কেটে আমাদের কাছেই পাবেন। আর এছাড়া বাজারে মুসুলের
যদিও পাওয়া যায় আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে, এই আর কি,
বাজারে আরেকটা মাল আছে মুসুলি, ওটা হচ্ছে কপি মাল। তো ওটা হচ্ছে রেট আরো কম, কিন্তু অনেকে ওটা কপি বলে বিক্রি করে না, অরিজিনাল বলে বিক্রি করে। তো প্রতারণা হতে সাবধান থাকবেন, অরিজিনাল মালটা নিতে হলে আমিন টেলিকম আসতে হবে যদি মুসুলি অরিজিনালটা চান।
বুঝতে পেরেছি। ওকে,
তারপর আমাদের কাছে মুসুলির চার্জারও আছে। আপনি হচ্ছে মুসুলির 20 ওয়াটের চার্জার পাবেন অরিজিনাল, একেবারে অরিজিনাল 20 ওয়াটের চার্জার।
হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার মুসুলি কোম্পানি 20 ওয়াটের বডি, সাথে হচ্ছে 60 ওয়াটের কেবল দেওয়া থাকবে। এগুলো আছে 60 ওয়াটের কেবল, টাইপ সি।
60 ওয়াট কম
আপনার বডিটা রাখা যাবে হচ্ছে গিয়ে 650 টাকা, আর হচ্ছে গিয়ে কেবলটা রাখতে পারবো 250 টাকা।
250 টাকা করে হোলসেলে কিন্তু, not for retail.
হোলসেল, একেবারে wholesale Price বলছি। আর আপনার হচ্ছে গিয়ে 3M, জিটেলের 3M,
3 mm, 3 mm তো মার্কেটে সবাই জানে। আপনাকে 14 দিতেছেন না 13.50,
3Mটা আমরা হচ্ছে গিয়ে মার্কেটে 14 টাকা চলে, আমরা 13 টাকা 50 পয়সা করে দেবো। অল মডেল আছে আমাদের কাছে, 25 পিস বক্স।
25 পিস করে প্যাকেটে থাকে, যে যত নিতে চায় 500, 1000, 2000, 5000 পিস বলতে কোনো কথা নাই, দেওয়া যাবে, বুঝেছি।
তারপর হচ্ছে গিয়ে বর্তমানে সবচেয়ে বেশি হিট আইটেম, যেমন প্রাইভেসি গ্লাসটা, যেমন জেনজি যাদের বলে তারা প্রাইভেসি গ্লাসটা বেশি নেয়, কারণ হচ্ছে সাইডের থেকে কিছু দেখা যায় না, তো এই কারণে প্রাইভেসি গ্লাসটা অনেক বেশি চাহিদা।
হ্যাঁ, প্রায় বেশি। হ্যাঁ
প্রাইভেসি গ্লাসটাও আছে আমাদের কাছে। তারপর আপনি হচ্ছে গিয়ে হেডফোনও পাবেন, কাভারও পাবেন, নতুন নতুন মডেলের কাভার আসে আমাদের কাছে, যেমন এই যে কাভার আছে, অল মডেল কাভার।
বুঝেছি। হ্যাঁ, কাভার বর্তমানে কত করে পড়তেছে?
কাভার হচ্ছে গিয়ে কাভার বাই হচ্ছে কাভার এক একটা কাভার এক এক প্রাইজের, কাভারের কোনো হচ্ছে গিয়ে দাম থাকে না, নতুন পুরন ফিক্স থাকে না,
হ্যাঁ, ফিক্স টাকা না, ওই দেখা গেল যে 40-45 থেকে স্টার্ট করে 150, 200, 400, 500 টাকা পর্যন্ত কাভার আছে।
সব রেঞ্জের কাভার আছে আমাদের কাছে।
সব ধরনের কভারের কালেকশন আসলে আছে।
আবার হেডফোন পাবেন। আবার হচ্ছে গিয়ে আমাদের কাছে এই যে ANC earbuds pro second জেনারেশন যে মালটা, সাদা মালটাও আছে আমাদের কাছে এয়ারবাডস প্রো।
TWS এয়ারপডসটা, হ্যাঁ প্রো, হ্যাঁ
তারপর হচ্ছে গিয়ে সাদা মালটাও পাওয়া যাবেন। তারপর হচ্ছে কালো মালটা, যেটা ব্ল্যাক মাল বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা, এটার ভিতরে এনসি কাজ করবে না, এটা হচ্ছে কপিটা, এনসি কাজ করবে যেটা, ওটার দাম হচ্ছে গিয়ে আরো বেশি, ওটা আপাতত আমাদের কাছে নাই।
আচ্ছা, এটার মধ্যে তো এনসি হবে না অফকোর্স। এই প্রোডাক্টটা কত করে সেল দিচ্ছে?
এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে আপাতত আজকের জন্য আমরা দিব হচ্ছে 370 টাকা সাদাটা, আর কালারটা হচ্ছে গিয়ে আপনার 490 টাকা,
490 টাকা, 370 কালোটা, শুধু আজকের রেট।
70 টাকা কাল।
আজকের ডেটটা হচ্ছে আপনার হচ্ছে 19 মে 2025। সো এই ডেটে আজকে রইলো। এখন হচ্ছে ভাই ক্যামেরা প্রোটেক্টর কত থেকে কত দাম পর্যন্ত স্টার্টিং এবং শেষ?
ক্যামেরা প্রোটেক্টর আপনার 9.5 টাকা, 9 টাকা থেকে শুরু করে একেবারে আপনার 100 টাকা 150 টাকা পর্যন্ত ক্যামেরা প্রোটেক্টর আছে। আবার কুজুমের গ্লাস নিলে সেক্ষেত্রে রেট আলাদা, কুজুমের গ্লাস আছে আপনার 250 টাকা,
মানে হাই মানের দেখা গেলো 16 প্রো ম্যাক্স, 16, হ্যাঁ 15 প্রো ম্যাক্স, 15, এইসব আইফোনের যে 11 12 থেকে যেগুলো স্টার্ট হয়েছে আর কি।
16 আইফোন সিরিজের মালগুলা। আর এই তো আর হচ্ছে গিয়ে আর
আর ব্যাক পলির সেগমেন্টটা, ব্যাক পলি কিরকম কেমনে?
ব্যাক পলি বলতে হচ্ছে ব্যাক পলি আপাতত কাটিং পলিটা যেটা মডেল ওয়াইজ পলি, ওটা আপাতত আমার কাছে নাই।
হ্যাঁ,
আমাদের কাছে মেশিন কাটিং পলিটা আছে, মেশিন কাটিং পলিটা অ্যাভেলেবেল আছে। ওটা হচ্ছে গিয়ে এই যেটা মেশিনের কাটটা নেবেন, এটা পার পিস ধরবো 26 টাকা। এই পলিটার একটা বৈশিষ্ট্য আছে, এই পলিটা হচ্ছে গিয়ে আপনি মেশিনের কাটটা এটা হচ্ছে ফোনের পিছনেও লাগাইতে পারবেন, ফোনের সামনেও ব্যবহার করতে পারবেন। আর এটা মডেলের কোনো চিন্তা নেই, এটা আপনি চায়না থেকে শুরু করে যে কোনো ফোন হোক মেশিনের মেশিন লাগবে।
বাট এটার জন্য একটা মেশিন লাগবে, এটা বড় কথা। মেশিনেরটা কথা, আর মেশিন ছাড়া যেটা fixed model wise company wise
মেশিনেরটা ধরবো হচ্ছে আপনাকে হচ্ছে গিয়ে 26 টাকা পড়বো। আর মেশিন ছাড়া যেটা company wise model wise model poly, ওটা ধরবো হচ্ছে গিয়ে আপনার 9.5 টাকা,
9.5 টাকা মনে হয় 25 পিস থাকে পার প্যাকেটে, বুঝেছি।
25 পিস পার পিস। আর মেশিনেরটা 50 পিস থাকে।
সো গ্লাসের ভিতরে যতগুলো দেখাইছেন এখানে তো গ্লাস শেষ হয়ে গেছে মনে হয়, নাকি আরো কোনো গ্লাসের মধ্যে আছে?
আমাদের কাছে গ্লাসের ইউজ পরিমাণ ইয়ে আছে, কালেকশন আছে,
মানে যা আছে বলা যায় যে মার্কেটে চাইনারা বানাইছে ওইগুলাই মনে হয় রাখা আছে, বুঝতে পেরেছি।
সব কালেকশন আছে, দেওয়া যাবে।
হোলসেল প্রাইস, খুচরা আমরা বিক্রি করি না। আমাদের জন্য হোলসেল যারা নেবেন তারাই আমাদেরকে নক করবেন। হোলসেল প্রাইসের জন্য আমাদের ইনশাল্লাহ অনেক মাল স্টক আছে আমাদের গোডাউনে। রমজান মাস উপলক্ষে আমাদের অনেক মালের উপর ডিসকাউন্ট চলতেছে। আপনারা অতি দ্রুত রমজান মাসে আমাদের নক করেন। যারা যারা মাল নেওয়ার ইচ্ছুক ঈদের আগে আপনারা ইনশাল্লাহ কল করবেন, আমরা রমজান মাস উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি।